কংগ্রেস মানে ইংরেজ, ইংরেজ মানে কংগ্রেস, আর কিছু না। ভারত সেই দিনকে আজাদ হবে যেদিন ভারত, পুরো ভারতবর্ষ কংগ্রেস মুক্ত আর কংগ্রেসের সাপোর্টার মুক্ত হবে, সেই দিন ভারত সম্পূর্ণ আজাদ হবে। আর সেই দিনই আসতে পারবে রাম রাজ্য। জয় রাধে। আর রাম রাম, জয় সীতারাম। বিশ্ববাসী সবাইকে প্রণাম। আমি মানুষ কিন্তু সুবিধার না, হাত জোর করে সবার কাছে ক্ষমা চাবো আগে। আমার মুখের ভাষা বেশি ভালো না, ঠিক অশিক্ষিত মূর্খ, কিন্তু সত্যি কথা কতি পিছনে হাঁটেনি। তাই ওই একটা কথা আমাদের বাংলা গ্রাম ঘরে কয় যে কাল পড়ছে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল। ঠিক এই ছাগলে চাটা চাটি খালি ভারতবর্ষেই চলতেছে নাকি? হুম? বর্তমানে কয়েকদিন আগে, কেন লেখাপড়ি তো আমি জানি না, ওই জন্য মার্জনা করবা, কয়েকদিন আগে একটা বিল আমাদের দিল্লির সংসদে পেশ করছে। যে বিল পেশ করছে আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি, তাকেও সাধুবাদ ও নমস্কার ও অভিনন্দন। আরো কিছু বিল বিল পেশ করতে হবে অমিত শাহজি, হাত জোর করে বলতেছি, আরো কিছু বিল আপনার পেশ করতে হবে। আর সেই কথাগুলো আমি বলতেছি। সারা বিশ্বে ছাপ্পান্নটা না কয়টা, ওই যে পঞ্চাশের বেশি ইসলামিক দেশ আছে, কোনো জায়গা ওয়াকফ প্রপার্টি নাই, আছে ভারতবর্ষে। ঠিক এত দেখতেছি তো এই যে বিল পেশ হয়েছে, এই বিলের সামর্থ্যে আমি আর আমার লাখ লাখ যে ফলোয়ার আছে, ছোটবেলার থেকে যে বন্ধু বান্ধব আছে, সবার তরফ থেকে এই বিলটা আমরা স্বাগতম অভিনন্দন জানাই। এরকম বিল আসুক, এই ইংরেজি রাজ ভারতের থেকে মুক্ত হোক। কেননা ইংরেজ আর কংগ্রেস এই দুইটা আলাদা না, কংগ্রেস মানে ইংরেজ, ইংরেজ মানে কংগ্রেস, এইটা এক জিনিস। কেননা এই যে যে বিল পাশ হয়েছে ভালো হয়েছে, আমি আর আমার ফলোয়ারের তরফ থেকে অভিনন্দন সুস্বাগতম এই বিলকে। কিন্তু এই গ্রামে গ্রামে যে ছুট ভাইয়া নেতা আছে, এই ছুট ভাইয়া নেতাকে জন্য অমিত শাহজি বিল আনতে হবে আপনার, হাত জোর করে বলতেছি, আপনার জন্য তার জন্য বিল বিল আনতে হবে। কিরকম? জব জব কার্ডের কাজ বাংলায় নাই, কিন্তু জব কার্ডের ব্যবসা চলতেছে। কিরকম চলতেছে? দুই মাস ছয় মাস পরে আসবে নেতারা, গ্রামের নেতারা, পঞ্চায়েতের নেতারা, আসে কবে জব কার্ড দাও, আধার কার্ড দাও, ফটোকপি দাও, আর ব্যাংকের বই ফটোকপি দাও, তোমার টাকা ঢুকবে। নিয়ে যাচ্ছে, নিয়ে দুই মাস পাঁচ মাস পরে কে দুই হাজার কে পাঁচ হাজার পেমেন্ট করিয়া নেতারা পেমেন্ট করাচ্ছে, করাইয়া ওই জাগে যেগুলো লেখাপড়ি জানে না, মেয়ে ছেলে মূর্খ বলদ পুরুষ যারাই হোক, ওই ব্যাংকের পাশে দাঁড়াই থাকে, আজকে তোমার টাকা ঢুকছে, বারো হাজার টাকা ঢুকছে, তিন হাজার তোমার, নয় হাজার আমার। এই সুট ভাইয়া নেতারা ইয়ে করতেছে। ঘর ঘর আসতেছে, ঘরের জন্য হাজারো দালাল লাগিয়ে রয়েছে তার পিছনে। আসে কাছে এক লাখ পঁচিশ হাজার আইসে, পঁচিশ হাজার আমার, এক লাখ তোমার, তাহলে তোমার ঘর পাওয়াই দেবো। আর এই জন্য আমি আমাদের বর্তমান ভারতবর্ষের রাম সমান যারা আমি মানি, নরেন্দ্র দাস মোদিজিকে, ঠিক আছে, এইগুলো ঘরে ঘরে পাড়ায় পাড়ায় ফলো করতে হবে। যদি ভারতবর্ষকে ইংরেজ অর্থাৎ কংগ্রেজি মাইন্ডের থেকে মুক্ত করতে হয়, মোদিজি হাত জোর করে আপনার কাছে অনুরোধ। বহুত বুড়া চলতেছে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায়। আমার চোখের সামনে এগুলোর নাম ঠিকানা কালিকে আমি বলতে পারতেছি না, কেন আমার চোখের সামনে অনেক আছে। পশ্চিমবাংলায় বিদ্যা বলতে তো কোনো জিনিস নাই, শিক্ষার জায়গায় শাসনের দরকার, শাসন নাই, কুশাসনে কুশিক্ষায় শিক্ষিত পশ্চিমবাংলার প্রত্যেকটা স্কুল কলেজ। এই যে যে বিল, আমি বিলটার ছবি দিয়ে দেবো, অত ইংরেজি ইংরেজি বুঝি না, ঠিক আছে। এই জন্য এই যে যারা আরো অনেক অনেক কথা আছে যেগুলো বলা যায় না, কেননা পশ্চিমবাংলার হাল তবে হাল, কাশ্মীর থেকে খতরনাক। নব্বই পঁচানব্বই সালে যে কাশ্মীরে যে হাল হয়েছে, আমাদের এই যে এখন বলে একটু আমাদের পশ্চিমবাংলার আমার দেশপ্রেমী বাংলাভাষী ভাইদের, হিন্দু মুসলমান শিখ ইসাই নাই, যে আমার দেশকে আমার ভারতবর্ষকে ভালোবাসে তাদের বলতেছি, কেন ওই ডাইরেক্ট অ্যাকশন ডে সেদিন হিন্দুও কাটিছে, মুসলমানও কাটিছে, শিখও কাটিছে। ওর থেকে খতরনাক অবস্থা বাংলার হয়ে রয়েছে। আর এই যে ইন্ডি ভেন্ডি, ঠিক আছে, ভেন্ডি বাজারের ঘাটবন্ধন যে চলতেছে না, এরা হচ্ছে ভারত বিরোধী, সম্পূর্ণ ভারত বিরোধী। আমি দেখতেছি সংসদের থেকে অবধি লাইভ, এরা হচ্ছে সম্পূর্ণ ভারত বিরোধী কাজ করতেছে। এরা না দেশের উন্নয়ন চায় না মানবের উন্নয়ন চায়, এরা চায় শুধু নিজেদের পকেট ভরবো, যা কংগ্রেসে করে গেছে। কংগ্রেসে মানে ইংরেজ, কংগ্রেস কোনো ব্যক্তি বিশেষ না, কংগ্রেস হচ্ছে ইংরেজি মাইন্ড দ্বারা, পুরো কংগ্রেস পার্টিটা ইংরেজি মাইন্ডের পর চলে। কংগ্রেস হচ্ছে ভারতবর্ষের টুকরো টুকরো করার জন্য ঠিকা নেছে। আর এই ভেন্ডি বাজারের ঘাট বন্ধনের দল যেগুলো আছে এগুলো হচ্ছে ফোরম্যান, আর এরা যারা সাপোর্ট করে এরা আছে তার লেবার, যে ভারতকে কি করে হাজারো খণ্ডে খণ্ডিত করা যায়।
সেই জন্য আমি মোদিজি, অমিত শাহজি, আমাদের রাজনাথ সিংজি সবাই হাত জোর করে করে আমাদের হাত জোর করিয়া বা আমাদের সুপ্রিম কোর্টে হাত জোর করে বলতেছি, খুব মানে খতরনাকের থেকে খতরনাক করা অ্যাকশন আমাদের পশ্চিম বাংলার পরে নেওয়া হোক। কেননা ডাইরেক্ট অ্যাকশন ডে এই পশ্চিম বাংলার থেকেই শুরু হয়েছিল, এই কলকাতার থেকেই শুরু হয়েছিল ভারত পাকিস্তান ভাগের, আর সবকিছু ওই উত্তরে পারে নাই, ওই পূর্বে আইছে। বাংলাদেশি সম্পূর্ণ জিহাদি এই পশ্চিম বাংলায় বিরাজ করতেছে। এই জন্য যা কিছু ভারতবর্ষের উন্নয়নের জন্য, ভারতবর্ষের আইন কানুনের জন্য সংসদে বিল পাশ হয়, আর এই ভিন্ডি গাঠবন্ধন দল এরা বিরোধ করে। কেননা এরা নিজেদের বাইরের থেকে ফান্ড নেবে, নিজেদের পকেট ভরবে, ভারত গোল্লায় যাক। আর ওই যে লাল পতাকাওয়ালা, লাল পতাকাওয়ালা যে আছে না, ওই যে বামপন্থীরা, সিপিএম পার্টি নাম নিয়ে কব, এরা কি করেছে আমার আমার বাবার সাথে, হুম জানো পাঁচ টাকা তখন মুনিশের দাম, সকালে এসে আমার বাবার কাছে তাই পনেরো পঁয়ত্রিশ টাকা দাও তোমারে লোন দেবো। পনেরো দিন পর আছে তাই বিশ টাকা দাও তোমারে ঘর দিয়ে দেবো। এই এই বামপন্থী নেতা, ওই যে একজন আছে না, ওই যে ওই কোহানার নেতা, ওই যে নাম কব না, দেখি সোশ্যাল মিডিয়ায় সুধীর বাইরে ডাহে, এসব গিয়ে প্রথম কথা হচ্ছে ক্যামেরার থেকে ওয়াকআউট করো। আমাদের বাংলায়, আমাদের পশ্চিমবাংলায় বর্ডার এলাকায় মিডিয়া আসুক, এনআইএ আসুক, ভারতবর্ষে যত মেন মেন এজেন্সি আসুক, যে জায়গায় একশো মিটার রাস্তা সে জায়গা আজকে ছয় মিটার নাই। সব এই বামপন্থীরা ওই দেশের থেকে এনে বসাইয়া বসাইয়া, এরে বাবা ডাকিয়া, ওরে মামা ডাকিয়া, ভোট ব্যাংক ঠিক আছে, ওরে চাচা ডাকিয়া আধার কার্ড, ওরে হুফা ডাকিয়া পাসপোর্ট বানাইছে, অগন্তি অফুরন্ত আছে। ওই মুসলমানের থেকে এইগুলো বড় খতরনাক। আর ভারত সরকার এরপরে কড়া অ্যাকশন নেই। এতখানি বয়স হয়েছে, ছোটবেলার থেকে তামাশা দেখতেছি, কেন রাজনীতি আমার কাছে ভালো লাগে না, রাজনীতিতে আসি না, কিন্তু এই যেটা চলতেছে, দেশ আগে, ধর্ম তারপরে। নিজের দেশ থাকলে আমি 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 না, আমার ভারতবর্ষে যত রকমের শিখ, ইসাই, মুসলমান, খ্রিস্টান, হিন্দু যারা আছে, দেশভূমি থাকলে আমরা আমাদের মনের মতো আমাদের ধর্ম আমরা পালন করতে পারবো, ঈশ্বরের নাম গুণগান করতে পারবো। আমার মুসলমান ভাইরা আল্লাহর হেফাজত করতে পারবে, খ্রিস্টান ভাইরা যিশুর পূজা শোনা করতে পারবে, বুদ্ধ ভাইরা। কিন্তু এই বাংলাদেশি রোহিঙ্গা ঘুষবাইঠিয়া কেন শুরু এই জায়গার থেকে হয়েছে ভারত পাকিস্তান ভাগের, আর সেই সেই জায়গায় চলে এসে আবার ডাইরেক্ট অ্যাকশনদের জোগাড় এই বাংলাদেশি পাকিস্তানের ইশারায় ঢুকিয়া পুরো রেডি। কেননা এই যে যে আমাদের বর্তমান রাজ্যের যতগুলো স্লোগান আছে একটাও নিজেদের রচনা করে না, সব বাংলাদেশি স্লোগান রচনা করে এনে দিচ্ছে। এর কারণ কি? খেলা হবে, মামাটি মানুষ, জয় বাংলা, এই একটাও আমাদের কারো রচনা করে না, সব বাংলাদেশি। সেই জন্য কলকাতা থাকলে ভারত থাকবে, কলকাতা গেলে ভারতেরই বিপদ চলে আসবে। সেই জন্য আগে আগে কলকাতা অর্থাৎ পশ্চিম বাংলার পরে কড়া অ্যাকশন নিতে হবে এইসব ব্যাপারে। কারণ আমি দেখতেছি এই ছোটবেলা থেকে অব্দি গরিবের থেকে অতি গরিব আমি, একটু ভিটা বাড়ি ছিল, মামার জায়গায় থাকতাম, গোটা মামাকে কেস খামারি করিয়া এই রাজ্যের ওই যে সুধীর ভাই মামা টিএমসির নেতা, নাম নিয়ে কব, আরে রাজ্যের প্রশাসনে আমাদের ডাকিয়া এনে বসাইয়া ঘর দুয়ার ভাইয়া লুটে বাইটিয়া ভিটে ছাড়া করে গেছে, ডাকিয়া এনে বসাইছে। ভিডিও ভিডিও আমার কাছে আছে, আমি দেই নাই যে এত বড় খতরা মুড়ে নেবো না, ঈশ্বরের কপালে যা ছিল তাই হয়েছে। তাই জন্য যেদিন বললাম না, কংগ্রেস মানে ইংরেজ, ইংরেজ মানে কংগ্রেস, আর কিছু না। ভারত সেই দিনকে আজাদ হবে যেদিন ভারত পুরো ভারতবর্ষ কংগ্রেস মুক্ত আর কংগ্রেসের সাপোর্টার মুক্ত হবে, সেই দিন ভারত সম্পূর্ণ আজাদ হবে। আর সেই দিনই আসতে পারবে রাম রাজ্য। জয় রাধে, আর কব না।